সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজ আটই মহররম পবিত্র শুক্রবার দিন। আজ আটই মহররম পবিত্র শুক্রবার দিন। এই দিনে কি আমল করবেন, কি তাসবিহ পাঠ করবেন, কি জিকির আজকার করবেন, কিভাবে নফল ইবাদত করবেন, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো সম্মানিত সুপ্রিয় দিনী মা বোনেরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই এই ভিডিওর কমেন্টে একটা আমিন বলে জানিয়ে দেবেন এবং একটা লাইক করবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা আজকে আটই মহররম পবিত্র শুক্রবার দিনে কি আমল করব, কি তাসবিহ পাঠ করব এবং কি ইবাদত করব, কি কি আমল করলে আমাদের ফায়দা হবে, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে থাকবে। তো চলুন আমরা এখন জেনে নেব যে আপনি এই আটই মহররম কিভাবে আপনি ইবাদত করবেন, কিভাবে জিকির আজকার করবেন, কিভাবে নফল ইবাদত করবেন, নিয়ত করবেন, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদেরকে পবিত্র আটই মহররম দিয়েছেন। আজ পবিত্র শুক্রবার দিন আপনি যে কাজটা করবেন, এই শুক্রবার দিনের ফজিলত অসংখ্য অসংখ্য কুরআন হাদিসের মধ্যে রয়েছে। এর মধ্যে সর্বোত্তম যে হাদিসের মধ্যে যে ফজিলত সম্পূর্ণ রয়েছে সেটা হচ্ছে আপনি এই দিন সূরা কাফ শুনবেন। আপনি যদি পড়তে পারেন সূরাতুল কাফ পাঠ করবেন, আর আপনি যদি কোরআন শরীফ থেকে সূরাতুল কাফ পড়তে না পারেন তাহলে আপনি সূরাতুল কাফ আপনার মোবাইলে রেকর্ড চালু করে শুনবেন। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এই সূরাতুল কাফ শুনলে আপনার জীবনে কোনো অভাব থাকবে না, জীবনে কখনো ঋণ থাকবে না, জীবনে কখনো আপনি কষ্টে থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব অগোছালো জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দিবেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখন আমরা যাব আজ পবিত্র শুক্রবারে কি ইবাদত করতে হবে। আপনি এই শুক্রবারে বেশি বেশি করে নফল ইবাদত করবেন। এই নফল ইবাদতের নিয়ত কিভাবে করবেন? যে আমি আজ পবিত্র আটই মহররম পবিত্র শুক্রবার দিনে দুই রাকাত নফল নামাজে নিয়ত করলাম, আল্লাহু আকবার। আপনার নিয়ত এইভাবেও করতে পারেন, চাইলে আপনি নফল, যেহেতু নফল ইবাদত, তাহলে আপনি এইভাবেও বলতে পারেন যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি দুই রাকাত নফল নামাজে নিয়ত করলাম, এইভাবে করলেও হবে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনি নফল ইবাদত যতটুকু পড়তে পারেন ততটুকু পড়বেন। তবে আপনি বেশি বেশি করে নফল ইবাদত নামাজ শেষ করে জিকির আজকার করবেন। এখন কোন তাসবিহ পাঠ করবেন, কোন নামে জিকির করবেন?
সর্বপ্রথম যে জিকিরগুলো করবেন, আল্লাহু আকবার একশো বার পড়বেন, সুবহানাল্লাহ একশো বার পড়বেন, আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। এই চারটা তাসবিহ যদি আপনি পরিপূর্ণ আদায় করতে পারেন, আপনার জীবনে অভাব থাকবে না, আপনার জীবনে কখনো ঋণ থাকবে না, আপনার জীবনে কখনো অগঠন থাকবে না, আপনার জীবনে কখনো অভাব আসবে না। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে আজকের দেখানো এই আমলটি আপনি এখন থেকে শুরু করুন। আজ পবিত্র শুক্রবার, এখন থেকে আপনি শুরু করুন এই আমলগুলি। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সর্বপ্রথম যে কাজগুলি করতে হবে, নফল ইবাদত বন্দি করতে হবে। নফল ইবাদত করার নামাজের শেষ বৈঠক ও মুনাজাত করবার আগ মুহূর্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কয়েক মুহূর্ত দুরূদ পড়ে নেবেন। এরপর সুবহানাল্লাহ একশো বার পড়বেন, আল্লাহু আকবার একশো বার পড়বেন, আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। পড়ার পর আপনি আবার পুনরায় দুরূদ শরীফ একবার পাঠ করবেন। এরপর আল্লাহর কাছে দুই হাত তুলে আপনি দোয়া করবেন। একশো পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে, আপনার দোয়া কখনো বিফল হবে না। তাই সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের দেখানো আমলটি আজকের থেকে আপনি শুরু করে ফেলুন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, তো তাসবিহ পাঠ হয়ে গেলে আপনাকে বেশি বেশি করে ইস্তেগফার পড়তে হবে। আপনার জীবনে গুনাহ মাফ করাতে হলে আপনাকে বেশি বেশি করে ইস্তেগফার পড়তে হবে। এখন কোন ইস্তেগফার পড়েন, এখন কোন ইস্তেগফার পড়বেন? সবচেয়ে বড় ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফার যদি পারেন তাহলে আপনার জীবনে গুনাহ মাফ করাতে পারবেন। এই ইস্তিগফার যদি না পারেন তাহলে আরেকটা ইস্তিগফার আছে, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন। এই ইস্তিগফারও যদি না পারেন সংক্ষিপ্ত ইস্তিগফার আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন। তো সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আর আমাদের এই চ্যানেলের এ আমার আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের ভিডিওর কমেন্টে আমিন লিখে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।